গোটা রাজ্য জুড়ে এখন অস্তিত্বের ভয়ঙ্কর সংকটময় সময় চলছে, তা থেকে উত্তরণের জন্য প্রয়োজন মার্ক্সীয় সাহিত্য জনগণের মধ্যে পৌঁছে দেওয়া। ত্রিপুরার উল্লেখযোগ্য এক কবি পীযূষ রাউতের এই মন্তব্যের সাথে সহমত পোষণ করলেন সিপিআইএম উত্তর জেলা সম্পাদক অমিতাভ দত্ত। তেইশে ডিসেম্বর সোমবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি রোড স্থিত সিপিআইএম পার্টি অফিসে একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে অমিতাভ দত্ত এক সাক্ষাৎকারে বলেন, আগামী একত্রিশে ডিসেম্বর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হতে চলেছে সিপিআইএম দলের চতুর্থ সম্মেলন ও প্রকাশ্য সমাবেশ, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের প্রাক্তন বাম মুখ্যমন্ত্রী, বামেদের কেন্দ্রীয় নেতৃত্ব সহ একাধিক বাম নেতৃত্বগণ। একে কেন্দ্র করে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে সিপিআইএম উত্তর জেলার কর্মীবৃন্দ। এরই অঙ্গ হিসেবে সোমবার সিপিআইএম পার্টি অফিসে মার্ক্সীয় সাহিত্য বিক্রয় ও ক্রীড়া উৎসবের সূচনা হয়, যেখানে মার্ক্সীয় সাহিত্যের উদ্বোধন করেন কবি পীযূষ রাউত এবং ক্রীড়া উৎসবের উদ্বোধন করেন অলোক মুখার্জি। এছাড়াও আগামী দিনে ধর্মনগর, কাঞ্চনপুর ও পানিসাগর মহকুমায় অনুষ্ঠিত হবে রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মার্ক্সীয় সাহিত্য নিয়ে বলতে গিয়ে অমিতাভ দত্ত কবি পীযূষ রাউতের একটি মন্তব্যকে উল্লেখ করেন। তিনি বলেন, গোটা রাজ্য জুড়ে এখন অস্তিত্বের ভয়ঙ্কর সংকটময় সময় চলছে, তা থেকে উত্তোলনের জন্য প্রয়োজন মার্ক্সীয় সাহিত্য জনগণের মধ্যে পৌঁছে দেওয়া। পাশাপাশি আগামী দিনেও তাদের বিভিন্ন কর্মসূচি সম্পর্কেও বিস্তারিতভাবে জানান।
এছাড়াও আমরা জনগণের মধ্যে আমাদের রাজনৈতিক বক্তব্য পৌঁছে দেওয়ার জন্য নানা কর্মসূচি আমরা হাতে গ্রহণ করেছি। আজকের এই মার্ক্সীয় সাহিত্য বিক্রয় কেন্দ্র উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা হচ্ছে, সেখানে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব পীযূষ রাউত যে কথাটা বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা মনে করি। তিনি বলেছেন, গোটা রাজ্য জুড়ে এখন অস্তিত্বের ভয়ঙ্কর সংকটময় সময় চলছে, তা থেকে উত্তরণের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে আরও বেশি বেশি করে মার্ক্সীয় সাহিত্য মানুষের কাছে পৌঁছে দেওয়া, বই পড়া, নিজেকে সমৃদ্ধ করা, চিন্তা চেতনায় নিজেকে সমৃদ্ধ করা।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.